আসসালামু আলাইকুম। ভেজালের এই যুগে এসে মানুষকে সঠিক জিনিস খাওয়ানো কিন্তু বড় দায় হয়ে গেছে। আর সেজন্য এই যে সরিষার তেল ব্যবসায়ী আজব এক ধরনের টেকনিক অবলম্বন করেছেন। তিনি এই যে রোড সাইডে সরাসরি সরিষা থেকে তেল উৎপাদন করছেন, সেই সাথে বিক্রি করছেন। আমরা ভাইয়ের সাথে কথা বলবো এবং তার কাছ থেকে আসলে জানার চেষ্টা করব যে তিনি কেন এই যে রাস্তার সাইডে এই যে মেশিন দেখতে পাচ্ছেন আপনারা, এই যে মেশিনে সরাসরি তেল সরিষার তেল উৎপাদন করছে এবং সরাসরি যে সামনেই সেগুলো বিক্রি করছে, সেটার কারণ আমরা একটু ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
তো আপনি আসলে এই যে রোড সাইডে এই যে সরাসরি সরিষার তেল উৎপাদন করছেন, মানে ভাঙাচ্ছেন এবং বিক্রি করছেন, এটার কারণ কি মূলত?
জি জি, এটা কারণটা হচ্ছে আপনার তো বেশিরভাগই এখন তো সব জায়গায় আছে দুর্নীতির আছে ইয়ে হয়ে গেছে, আসলে ভেজাল, কিন্তু অরিজিনাল জিনিস পাওয়াটাই খুব কষ্ট।
এবং ভেজাল,
তা আমরা জমিনে রাস্তার কোলেই আমরা হচ্ছে মনে করেন ডাইরেক্ট ভাঙাইয়ে আমরা হচ্ছে অরিজিনাল জিনিস মানুষকে দেওয়ার চেষ্টা করছি সবসময়, বুঝতে পারে
যাতে কেউ বুঝতে পারে যে এটা আসলে জেনুইন এবং অর্গানিকভাবে প্রস্তুত করা হচ্ছে।
প্রস্তুত আছে।
কারণ আপনার পিছনেই দেখতে পাচ্ছি আপনার মেশিনে তেল উৎপাদন হচ্ছে এবং সরাসরি এই যে ফিল্টার হয়ে বিক্রি মানে বের হচ্ছে।
জি জি,
তো এটা আসলে কত করে লিটার বিক্রি করছেন আপনারা এই মুহূর্তে?
এই মুহূর্তে আমরা লিটার বেচছি আপনার আছে দুইশো সত্তর টাকা, আর আছে ষাট টাকা পর্যন্ত রাখা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর আছে এটা আপনার আছে একশো তিরিশ টাকা পর্যন্ত বেচছে হাফ লিটার।
তো দৈনিক আসলে কত কেজি অথবা কত মণ সরিষা আপনি ভাঙাতে পারেন?
আমরা প্রত্যেক দিন এখানে তিন থেকে চার চার মণ সরষা ভাঙাই,
সরিষা ভাঙান, সেখান থেকে প্রত্যেক মনে কত কেজি তেল আপনারা পান?
সাড়ে বারো কেজি থেকে আজ তেরো কেজি পর্যন্ত এরকমই তেলটা আমরা পাই।
এরকম তেল হয়, তাই না? আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে এখানে নিয়মিতই বসেন আপনি?
জি, এখানে নিয়মিতই বসে প্রত্যেক, এটা আপনার হসপিটাল রোড, চুয়াডাঙ্গা রাস্তা, তাতে আধুনিক সিনেমা হল।
আপনার এই জায়গাটার লোকেশনটা একটু বলেন। আচ্ছা আচ্ছা, এই জায়গা বাজারের নাম জীবননগর বাজার।
এই বাজারের নাম জীবননগর, জীবননগর হাসপাতাল রোড।
আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা, আসলে ভেজালের যুগে এসে এই ধরনের কর্মকাণ্ড কিন্তু খুব কমই দেখা যায়। তো আপনারা যারা এই এলাকার আছেন, আপনারা চাইলে কিন্তু ভাইয়ের কাছ থেকে সরিষার তেল নিতে পারেন।
জি, হান্ড্রেড পার্সেন্ট আপনার আছে ভেজাল মুক্ত সর্ষের থেকে এই তেলটা পাওয়া যাবে।
মানে এটা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন এবং সরিষা থেকে উৎপাদিত। আচ্ছা আচ্ছা, আপনি তো একদম সরাসরি এখানে ভাঙিয়েই দেখাই দিচ্ছেন, তাই না?
জি, একেবারে সরাসরি এই জায়গায় ভাঙে এখানেই বেশি আমরা।
আচ্ছা, আর এই যে সরিষা যে খোল, সেই খোলগুলো তো বিক্রি করেন, এখানে বিক্রি করেন নাকি আপনারা বাইরে?
জি, খোলগুলো বেশি এখানেই বেশি না, আমরা এখানেই বেশি, কোনো বাইরে নেই।
কত করে কেজি বিক্রি করেন?
আমরা এটা বেশি আছে আপনার আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি বেশি।
আটচল্লিশ টাকা পঞ্চাশ টাকা কেজি। তো আসলে বর্তমান সময়ে এই ধরনের কর্মকাণ্ড কিন্তু একেবারেই দেখা যায় না। আর আপনাদেরকে আমি যদি একটু দেখাই যে এখানে সরাসরি মেশিনেই কিন্তু সরিষার তেল ভাঙানো হচ্ছে এবং সামনেই সেটা বিক্রি করা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।